আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শৈশব ও কৈশোরের একটা স্মৃতি বিজড়িত খাবার পরিচয় করিয়ে দিচ্ছি, যেটা গ্রাম বাংলার প্রায় সবার ভীষণ পছন্দের। শহর অঞ্চলে তেমন একটা দেখা যায় না, গ্রামের প্রায় প্রতি বাড়িতেই এটা কিছু সময়ের জন্য দেখা যায়। সাধারণত ভাদ্র মাসের দিকে তালের আটি ফেলে রাখলে তার দুই মাস পর এরকম খাওয়ার উপযোগী হয়ে যায়। ভাদ্র মাসে আমি কিছু তালের আটি এখানে রেখে দিয়েছিলাম, দুই মাস হয়ে গেছে, তো এটা কেটে খাওয়ার উপযোগী। এগুলো নিয়ে আসা হয় নাই, আমি মাঝে গ্রামেও গিয়েছিলাম, যার জন্য আর ছাদে গিয়ে এগুলো খেতে পারিনি, আনাও হয় নাই, অনেকটা দেরি হয়ে গিয়েছে। দেখতে পেয়েছিলাম যে প্রায় গাছ হয়ে গিয়েছিল, তো কেটে তোমাদেরকে দেখাই এর ভিতরে ঠিক কী রকম আছে। আর যেহেতু আমি ছাদে অনেক দিন আসিনি, তো ছাদের গাছপালার মনে হচ্ছে নিচে একেবারে যাতা অবস্থা। একেবারে বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি কিভাবে কাটবো খুঁজে পাচ্ছিলাম না। পরে এসে অনেক কষ্ট করে তারপর মনে হচ্ছে যে ফল পেয়েছি সেরকম। দেখতেই পাচ্ছ কেটে কাটার পরে এরকম আটির ভিতরে যে নরম সাদা অংশটা দেখা যাচ্ছে, এটাই খেতে হয়। অনেক সুস্বাদু মিষ্টান্ন একটা খাবার। এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন কোনো কোনো অঞ্চলে তালখাজা, আকর, গজার অথবা তালকোট নাম বলা হয়। তাও অঞ্চল ভেদে এক এক অঞ্চলে এক এক রকম নাম। এটি সবারই ছোটোবেলার সাথে জড়িত একটা জনপ্রিয় খাবার। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজা। গ্রামের মানুষরা এটা খুব কাছ থেকে দেখেছে, খুব পরিচিত এটার সাথে। তা আমি কাটার পরে সামান্য যে উপরে ঝুল টুল যেটা সেটা পড়েছে, অবশ্য সেগুলো ফু দিলে এমনিই পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখে আবার এটা হয়তো খারাপ লাগতে পারে, তাই বললাম। আমি তো কাটার পর থেকেই কখন খাবো কখন খাবো এরকম একটা ইয়ে ভাবতেছিলাম, কারণ আমার অনেক বেশি পছন্দের। কিছুটা আমি যেহেতু গ্রামে গিয়েছিলাম, যে বেশিটা দেখাচ্ছি তোমাদের সাথে, এটা ওই গ্রাম থেকেই ভিডিও করা ছিল। আমি গিয়েছিলাম পরে তখন কেটে কেটে নিয়ে আসছিলাম, তো সবার সাথে খেয়েছিলাম, তখন একটু ভিডিও করে রেখেছিলাম। আর আমার মাথার ভিতরে ছিল যে হ্যাঁ আমার ছাদেও তো আছে, ওটা গিয়ে ওগুলো নিয়ে এসে কাটতে হবে। দুইটা দিক আছে তোমাদেরকে বলি। যদি মাটির উপরে এই বীজগুলো রেখে দেওয়া হয়, যে আটিগুলো দুই মাস পরে যখন এগুলো কাটবে তখন ওইগুলো একটু কম মিষ্টি হয়, তবে অনেকটা ভেজা ভেজা থাকে। আর যেগুলো মাটির স্পর্শ ছাড়া যদি কোনো একটা বস্তায় করে বা ব্যাগের ভিতর করে কোনো একটা কাঠের উপরে যদি রেখে দেওয়া হয়, দুই মাস পরে ওগুলোতেও গজ হবে বা ওগুলোর ভিতরেও ফোপড়া হবে, কিন্তু ওইগুলো অসম্ভব মিষ্টি হয়, তবে একটু শুকনা থাকে যেহেতু পানির মাটির স্পর্শ ছাড়া।